আঠারো বলে। হ্যাঁ
বলো, তুমি বলো, তুমি কও, তুমি বলার না। এক রান, এক রান। স্লিপ আছে তোমার? এরকম বল করো, এরকম বল, এই বলটা করো, এরকম করো, ট্রাই করো। এটা ঠিক, এটা ঠিক আছে। এক রান।
আরে গাদা ভিডিওকে বাইরে আর একটা বাইরে।
ও নাও,
আমি তো অটোমেটিক চারটা পাই, চারটা পাই না।
হ্যাঁ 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 নাও। আচ্ছা ওভার কটা হয়েছে? তুমি দুইটা দুইটা বাইরে রাখতে পারবো।
আরে আমি তো যেটা পাবো দশ ওভার পড়াবো না গাদা।
আচ্ছা নাও। এক রান।
ভাই আমার গাড়িতে ফিল্ডার আছে, কয়বার তুমি ডট ক্যাচ হওয়ার সম্ভাবনা আছে, এটা এটা ক্যাচ হওয়ার সম্ভাবনা আছে ভাই, এটা ক্যাচও হইতে পারে।
একশো করে দিবে। আচ্ছা নাও নাও। গালি কোন জায়গায়? গালি কি তোমার ইয়া কি ইয়া স্লিপের সাইডে?
এই যে এই যেখানে,
স্লিপ থাকলে বুঝুন না
আরে সিলি কই, সিলি কিপার লগে থাকে, আর গাড়ি তো বাইরে থাকে।
ভাই, এটা দূরে পড়বো নাইলে সামনে পড়বো।
আচ্ছা যা, একটা নেবো, একটা নেবো না, দশ ছয় বলে দুই
এক রান কইও কইব ওই
উইকেট উইকেট ভাই, আমার ফিল্ডার আছে, শর্ট করে বললাম না, আউট।
আচ্ছা নয় আউট, একটা আউট।
একটা উইকেট চলে গেছে। লা লা দুই রান
চার রে কয় দুই রান।
ভাই। আচ্ছা পরে খুঁজবো ভাই। ভাই এদিকে না, এদিকে না, এদিকে না, সোজা সোজা, এদিকে না, আমি যে বরাবর আছি বরাবর, এদিকে না, এদিকে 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 এদিকে। আরে এই পাশ পাইছস, এই পাশ এই পাশ এই পাশ, হ্যাঁ যা, এই যে আমার আঙ্গুলের জায়গা সোজা, হ্যাঁ এবার সোজা যা, এবার সোজা যা, ওদিক কাজ কি লিগা, এই সোজা যা। এই নয় বলে চার হইছে, হ্যাঁ আর নয় বল লাগে বারো।
ভিডিও তো হালকা চাই রয়েছে, এটা ভিডিওটা দেখ।
হ্যাঁ আইছে নয় বলে চার, আর নয় বলে বারো রান লাগে।
চার তোমার ভিতরে কইছো ফিল্ডার, এটা ফিল্ডার নাই।
আচ্ছা কোয়ার্টারে কোয়ার্টারে মাথা ঠিক আছে তোর?
আরে ভাই ফিল্ডার এখানে নাই।
আরে ভাই কোয়ার্টারে আল্লাহ তুই কি এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এক্সট্রা কভার বাইরে এগুলা মিডউইকেট, হ্যাঁ মিডউইকেট বাইরে।
ওই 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 বল বাইরে কি দিবেন? এক্সট্রা কভার বাইরে।
আচ্ছা কোয়ার্টারে, আরে গাটা না একটু দেখ কাজ করে পড়ে যা করবো না না হইবো।
তুমি কি এটা ক্যাচ হইবো?
দশ বলে পাঁচ,
আরে দুই রান এটা, দুই না হলে ছয় বল, আর কোনো চার হইব।
আচ্ছা দশ বলে ছয়, যা ছয়
হোয়াইট বল।
বল বল,
এ এই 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 বল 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 এই যে এদিকে ঢুকলো, ওই রান নাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বল ওয়াইড হয়ে গেছে, এটা ওয়াইডে তো রান নেই, খেল। তোর ব্যাটে, তোর ব্যাটে খেলা এটা, তোর কি ইয়ে খেলা নাকি? এটা দলের রান, তোর রান।
রান তো হয়ে গেছে তাহলে। এটা
এক্সট্রা রান আমি নিলাম। বল বল ভাইয়া, এ পাগল, তোর মাথার সমস্যা দেখ, উইকেটে বল না বলে কি করে?
এটা বল হইব না, এটা বল হইব না, না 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 না, এটা মানুই না ভাই, এটা বল আমি দিতে না, ইম্পসিবল।
ধ্যাৎ, ধ্যাৎ, ওই নেবে না।
তুমি ভিডিও দেখো, এটা খেলবো কেমনে ভাই?
লাস্ট বল, ভিডিও তুই দিই, লাস্ট বল তুই করে যা।
ভাই ভাই এটা ভিডিও না ভাই, না না, এটা গোড়ায় গেছে রে ভাই।
কি রে ভাই, এটা কোনো কথা বলি তুই? আরে বল উড়ে না, এক ড্রপে গেছে না
এটা বলে এটা বল ভাই, এটা ডেড বল, এটা ডেড বল ভাই, এটা মানতে হইব। এনে তেমন না সব বলে মনে হইতেছে উইকেট হইব না, ইম্পসিবল।
হয়। আচ্ছা উইকেটে যদি এরকম হয়, আচ্ছা রিপ্লাই দেখবো লাগলে। আরে গাদা, এটা উইকেটের সমস্যা, এটা কি আমার সমস্যা?
রিপ্লাই পরে এটা বল হইব না, ডেড বল ভাই, এটা বল হইছে, ডেড বল কইছে, লও
এই নাই না, yes yes out, match win, match win, match win, সব কি না দুই উইকেটে খেলা, ম্যাচ উইন, জিতি জিতি জিতি, না না জিতি ভাই,
কে ধরবো? হ্যাঁ আরেকটা উইকেট আছে তো, তিন উইকেট না, তিন উইকেট বলছো। আচ্ছা লাস্ট উইকেট ভাই, তিন উইকেট বলছো, এই জায়গা বলে তিন উইকেট না, তিন উইকেট বলছো আর লাস্ট উইকেট।
জিতি জিতি জিতি।
তোমার ফিল্ডিং সেটআপ আমি বুঝি না ভাই, তোমার ডিপ মিড উইকেটে ওই যে বাউন্ডারি, শর্টের ফিল্ডার এই জায়গায়, বল পড়ছে ওই যে ওই জায়গায়।
আমার কাছে তুই আমার শর্ট মিডিয়ামটা আমি কোথায় রাখি? সর্বোচ্চ এই মাঝখানে না সাদা জায়গায়। আরে ভাই সাদা যে জায়গাটা, আচ্ছা এটা যদি তুই উইকেট না দাস তাও তো সমস্যা নেই, ম্যাচ তো আমি জিতছি, কারণ হচ্ছে দেখ তুই সাদা জায়গায় আমি তুই আর তো ছয় বল খেল।